নমস্কার, চলে আসলাম ভাবার্থ রত্নাকর পরের শ্লোক, শ্লোক নাম্বার 12। আপনারা জানেন যে মেষ লগ্ন নিয়েই আমরা পড়াশোনা করছি এবং এটাও আমি বলছি যে যদি মেষ লগ্ন আপনার নাও হয়ে থাকে তাহলেও এরকম প্লেসমেন্ট যদি হয়ে থাকে গ্রহের অন্য লগ্নের ক্ষেত্রেও আপনার, তাহলেও আপনি ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন আপনার লগ্নের ক্ষেত্রেও ব্যাপারটা। যারা জ্যোতিষ শিখতে চান তাদেরকে তো বলবো প্রত্যেকটা ভিডিও দেখুন এবং পুরো ভিডিও দেখুন, একদম স্কিপ করবেন না। পূর্ণ জ্ঞান যদি অর্জন করতে চান ভিডিও একদম স্কিপ করে করে কেটে কুটে দেখবেন না। তো যাই হোক, সোজাসুজি শ্লোকে চলে আসি। বলছে মেষ জাতস্য হি কুজহ, কুজ মানে মঙ্গল, পঞ্চমস্ত ভবেদ্যপি, যদি পঞ্চম স্থানে স্থিত হয় কুজ মানে মঙ্গল। আপনারা জানেন যে মেষ লগ্নে মঙ্গল লগ্নপতি, সে যদি পঞ্চম স্থানে স্থিত হয় তাহলে বলছে কি হবে, এটা পঞ্চম স্থান। আর এই পঞ্চম স্থানটা কি রবির ঘর, মানে সিংহ রাশি হয় এখানে। এই যে লগ্নপতি মেষ 1 2 3 4 5, পঞ্চম স্থানে চলে এসছে মঙ্গল। সেক্ষেত্রে কি হবে, কুজ দ্বারে চ সংপ্রাপ্তে জগদ্দশ্চ ভবে ধ্রুবম। মঙ্গলের দশা অন্তর্দশাকালে কিন্তু যোগফল প্রাপ্ত হবে, শুভ যোগকারী ফল পাবে, খুব ভালো ফল পাবে। তার মানে মঙ্গল এখানে আপনারা জানেন যে মঙ্গল কি নৈসর্গিক রূপে অশুভ গ্রহ, কিন্তু এখানে লগ্নপতি হওয়ার জন্য তাৎকালিকভাবে এখানে শুভ গ্রহ হয়ে গেছে মঙ্গল। আমি পড়িয়েছিলাম যে তাৎকালিক শুভ গ্রহ অশুভ গ্রহ কাকে বলে, সেই ভিডিওটা দেখে নেবেন আপনারা। তো মঙ্গল যেহেতু এখানে লগ্নপতি, তাই মঙ্গল মেষ লগ্নের জন্য শুভ যোগকারী গ্রহ। এবং মঙ্গল পঞ্চম স্থানে প্লেসমেন্ট মানে নিজের থেকে ত্রিকোণ স্থানে চলে এসছে, তার মানে খুব ভালো প্লেসমেন্ট। সে তো 6 8 12-তে যায়নি, 3 6 11-তে যায়নি, কেন্দ্রস্থানেও যায়নি, কেন্দ্রস্থানের থেকেও তো ভালো স্থান 5 এবং 9 নম্বর স্থান, তাই না? তো এরকম একটা নিজের স্থান থেকে ত্রিকোণ স্থানে গেছে, পঞ্চম স্থানে, তাহলে সেটা কতটা ভালো আপনারা বুঝতে পারছেন, কতটা বলবান হলো মঙ্গল। তাহলে সেটা শুভ যোগপ্রদ হবে, অত্যন্ত শুভ ফল দেবে সেক্ষেত্রে। তার মানে বুঝতে পারছেন যে মেষ লগ্নের ক্ষেত্রে কোন কোন গ্রহ শুভ যোগকারী। রবি, একদম প্রথম শ্লোকে পড়িয়েছিলাম, চন্দ্র, মঙ্গল তো লগ্নপতি মেষ লগ্নে, তাই মঙ্গলও শুভ। বৃহস্পতি নবমপতি, তাই বৃহস্পতিও শুভ। তাহলে মেষ লগ্নের জন্য চন্দ্র, রবি, মঙ্গল, বৃহস্পতি এইসব গ্রহ অত্যন্ত শুভ ফল দায়ী হবে। এখন শুভ ফল কতটা দেবে, কি পরিমাণে দেবে, সেটা ডিপেন্ড করছে যে গ্রহ কোন ঘরে প্লেসমেন্ট হয়েছে, কোনো অশুভ গ্রহের সাথে হয়েছে কিনা বা শুভ গ্রহের সাথে হয়েছে কিনা, অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, এইসব জুতি অনেক কিছু রয়েছে। এত কিছু যদি একসাথে বোঝাতে যাই তাহলে কনফিউজ হয়ে যাবেন আপনি, গুলিয়ে যাবে ব্যাপারটা।
এখন যদি এক্ষেত্রে অশুভ গ্রহের সাথে থাকে মঙ্গল, বা অশুভ গ্রহের দৃষ্টি থাকে, বা 6, 8, 12-তে থাকে, সেক্ষেত্রে ফল কি নগণ্য হয়ে যাবে, মানে নগণ্য মানে কম হয়ে যাবে, ফলে ঘাটতি হবে। কিন্তু এখানে মঙ্গল যদি পঞ্চম স্থানে অশুভ গ্রহের সাথে থাকে তাহলে যেখানে হয়তো 100% ফল হতো সেখানে 80% হবে। যদি দুটো অশুভ গ্রহের সাথে থাকে তাহলে 60% হয়তো হবে, আরও কোনো প্রভাব থাকলে আরও একটু কম হবে, কিন্তু 50%-এর নিচে ফল করবে না। এখানে যেহেতু মঙ্গল এখানে বলবান অবস্থায় রয়েছে, পঞ্চম স্থানে, নিজের থেকে পঞ্চম স্থানে রয়েছে, খুব ভালো ঘরে গেছে, নিজের মিত্রর ঘরে রয়েছে, শুভ ঘরে রয়েছে, তাই 50%-এর নিচে কিন্তু ফল হবে না, অত্যন্ত শুভ ফল হবে। আপনারা জানেন যে, অনেকেই জানেন যে কুষ্ঠিতে সবথেকে যদি বলবান স্থান হয় সেটা হলো পঞ্চম এবং নবম স্থান, এটা ত্রিকোণ স্থান, এবং সবথেকে বলবান ত্রিকোণ স্থান হলো পঞ্চম, পঞ্চমের থেকেও সবথেকে বলবান ত্রিকোণ স্থান নবম। যদি মঙ্গল নবমে থাকতো তাহলে আরও ভালো, পঞ্চমে রয়েছে সেটাও ভালো। তারপরে ত্রিকোণ স্থানে যদি না থাকতে পারে, অ্যাটলিস্ট যদি কেন্দ্রস্থানে থাকে তাহলেও ভালো। কেন্দ্রস্থান 1 হয়, 4, 4-এর থেকে 7 ভালো, 7-এর থেকে 9, 10 ভালো। যদি কেন্দ্রস্থান 4-এ থাকে ভালো, 7-এ থাকলে আরও ভালো, 10-এ থাকলে আরও ভালো। 4, 7, 10 এই তিনটে ঘরে যদি থাকে, 4, 7, 10। যদি ত্রিকোণ স্থানে থাকে এটা পঞ্চম বা নবম, তাহলে তো আরও ভালো। না থাকলেও যদি 10-এ থাকে খুব ভালো কেন্দ্রস্থান, তার থেকে একটু কম 7, তার থেকে একটু কম চতুর্থ। 8 নম্বর 12 নম্বর ঘরে থাকলে সেটা ফল কি, ফলে ঘাটতি হয়ে যাবে, কম হয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন যে জ্যোতিষটা কতটা সোজা বোঝার জন্য। যদি আপনারা সঠিকভাবে অধ্যয়ন করেন কিছুই না, ভালো বুঝতে পারবেন, কোনো ব্যাপার না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, যদি সম্ভব হয় শেয়ারও করতে পারেন বা নাও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। যদি মনে করেন এই চ্যানেলের ভিডিও আপনার কাজে আসতে পারে বা আসছে, তাহলে চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে ইনফরমেশান চলে যাবে যে আমি ভিডিও আপলোড করেছি, তাহলে আপনার দ্বারা কোনো ভিডিও মিস হবে না। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।